বাঁকুড়া জেলার বিগেস্ট ফেসবুক মিট আপ, তাই তো?
অনেক অজয় বাসর কই? আচ্ছা ঠিক আছে, অজয় বাসর, অজয় বাসরকে ডাকলাম। এই দেখো আমাদের সেই অতি পরিচিত Ujjal Rakshit, একটা জোর হাততালি হয়ে যা। সেই Cheai lok joro kore debo নাহলে হর হর মহাদেব চলে এসেছে সে আমাদের অতি পরিচিত। দেখো Ujjal Rakshit প্রধান অতিথি। এইটা আমার সুন্দর একটা সোনা কাকু, এটা সোনা কাকু এসে গেছে। সোনা কাকু ভালোবাসা জানাচ্ছি, সোনা কাকুর জন্য অনেক অনেক আমাদের অভিনন্দন ভালোবাসা রইল। আমাদের এই Ujjal রক্ষিতকে বরণ করে নিচ্ছে আমাদের অজয় মাঝি কাকাবাবু। অজয় মাঝি কাকাবাবু সুন্দর করে বরণ করছে আমাদের Ujjal Rakshit. তারপর Ujjal Rakshit অল্প ডায়লগ নিশ্চিয়ে দেবে, স্টিকার হাতে তুলে দেবো। অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। তোমাদের অতি পরিচিত, সবাই নিশ্চয়ই চেনো, সবাই বন্ধু করে নেবে, অনেক অনেক ভালোবাসা পাবে। ধন্যবাদ সকলকে। সবাই নিশ্চয়ই চেনো Ujjal রক্ষিতকে। একটা সুন্দর মুহূর্ত, এই সুন্দর মুহূর্তে সুন্দর সময় সাক্ষী থাকবে সবাই। সবাই এই সুন্দর মুহূর্তে উপস্থিত হয়ে সকলকে এই যে সুন্দরভাবে একটা ভালোবাসা দিয়ে যাচ্ছ, এটাই আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। সুন্দর একটা উপহার তুলে দিচ্ছে অজয় মাঝি আমাদের Ujjal Rakshit কাকাবাবুর হাতে। ধন্যবাদ। অল্প আমি কথা বলার জন্য Ujjal রক্ষিতকে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
কি এটা আমাদের বাঁকুড়ার বিগেস্ট ফেসবুক মিট আপ তো? ওয়েদার খারাপ হয়ে গেছে, তার জন্য আরো না হলে আসতো কি এটা, তাই তো? আর লোকেশন খুব সুন্দর আছে কিন্তু, ওয়েদারও খুব সুন্দর আছে, কারণ এখানে ক্রিয়েটার গুলো সুন্দর সুন্দর আছে, তাই না? সবাই সুন্দর মনের ক্রিয়েটার আছে। শান্তি শৃঙ্খলা ভাবে আমাদের মিট আপটা হয়ে যাক, এটাই চাই।
ডায়লগ হয়ে যা, কারণ কেন এই ডায়লগ শোনার জন্যই কিন্তু সকলে এই Ujjal রক্ষিতের পাশে ছুটে আসে এবং এই জায়গা থেকে আরেক জায়গায় যায়। ডায়লগ হয়ে যাক, হবে হবে ডায়লগ।
আমাদের বাঁকুড়া জেলার বিগেস্ট ফেসবুক মিট আপ, তাই তো?
অনেক অনেক ধন্যবাদ। আবার পরে কথা বলবেন একটু।
সেই Ujjal Rakshit.
ঠিক আছে, আর অতি অল্প সময় Ujjal এসে গেছে, নিশ্চয়ই আনন্দিত হবে। একটু সবাইকে বরণ করে নেই। বিশেষ অতিথি আছে আর সুপ্রিয়া কমেডিয়ান শিব গোপাল মিশ্র তো আছেই আছে।
চলে এসেছে গুরু,
চেঁচিয়ে লোক জড়ো করে দেবে, চেঁচিয়ে চেঁচিয়ে লোক জড়ো করে দেবে একদম।
ভালো তো এই আমি বেরালাম, আমি বেরালাম, শোনো আমাকে ছাড় দাও,
দারুণ দারুণ সুন্দর মুহূর্ত। যাই হোক, খুব ভালো লাগলো, সবাই ভালো থাকো, শুভকামনা সবার জন্য। হ্যাঁ, সুযোগ পাবে, নিশ্চয়ই সুযোগ পাবে।
দীপ মাঝি, দীপ মাঝিকে বরণ করে নিচ্ছেন জেপি কাকুলি।
এই যে আমাদের ক্যামেরাম্যান দাদা ছবি তুলছে।
বলছি আমি যেখানে সে মুড়ি খাওয়ার ব্যবস্থা করেছিলাম ওই জায়গায় তো
Ujjal রক্ষিতের নাম শুনেই লোক জড়ো হয়ে গেছে।
জোর করে
জোর করে জোর করে লোক জড়ো করে দেবো, বলো। Cheai lok joro kore debo। কালকে রাত জায়গা আছে, তাই আর গলা বেরোচ্ছে না।
কাল শুটিং ছিল আমাদের, কাল বলে আমাদের।
আমি একাই ক্যামেরাম্যান দাদা, আর একাই ব্লগার।
আরে আমার পেছনে একটা ক্যামেরা করছে, দেখতে পাচ্ছ এখানটায়?
আমি একাই ক্যামেরাম্যান, একাই ব্লগার।
এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা?
Cheai lok joro kore, চেঁচাই লোক জড়ো করে দেবো, হ্যাঁ চেঁচাই লোক জড়ো করে দেবো।
খুব সুন্দর, খুব সুন্দর দাদা, খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও। আরে আমার না না না, কালকে আমাদের রাত জায়গা আছে, দেড়টা তো, কাল দেড়টার সময় ঘরে এসেছি তাহলে।
তুমি বলো যেটা বলো। এবার হচ্ছে দেখো, একটা কথা বলি, একটা কথা বলে দিই শেষে, যে মিট আপে এসে কি হয় না, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর এখানে পাঁচশো প্লাস। এবারে প্রত্যেকের ভিডিওতে বারবার বলা গলা শুকিয়ে যাবে, চেঁচাই লোক জড়ো করে দিই ঠিক আছে, কিন্তু কালকে রাত জায়গা আছে, একটু ছিল, তার জন্য যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ হয়তো পেছন থেকে এসছে বলেছে বলতে পারিনি, তার জন্য দুঃখিত।
হ্যালো, এরপর কি করবেন, মঞ্চ খালি করুন। বরণ করে নিচ্ছে, এই দেখো Ujjal লোকের ক্যামেরাম্যান ভাইকে বরণ করে নিচ্ছে, তাই না? অভিজিৎ বাবু, অভিজিৎ বাবুকে বরণ করে নিচ্ছে অজয় মাঝি। Welcome, welcome, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। চেঁচিয়ে লোক জড়ো করে দেবে, নাহলে কিন্তু খুব সাবধান। হ্যাঁ।
রেবা গড়ুইকে একটু বরণ করে নেয়, কারণ উনি অনেক সুদূর পানাগড় থেকে এসেছেন এখানে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য। তো রেবা গড়ুইকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের Ujjal Rakshit.
জেপি দা জিন্দাবাদ।
ধন্যবাদ Ujjal দা, ধন্যবাদ রেবা গড়ুই দিদিভাইকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। অনেক দূর থেকে উনি এসেছেন।